Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো শাকিব খানের পোস্টারগুলো নিয়ে। হ্যাঁ, শাকিব খানের আগের সিনেমাগুলোর পোস্টার এবং বর্তমানে মুক্তি পাওয়া Prince once upon a time এই সিনেমার পোস্টারটি নিয়ে। তো আগের পোস্টারগুলোই বেটার ছিল নাকি এই সিনেমার পোস্টারগুলো বেটার? তাছাড়া রাক্ষস সিনেমার একটা টিজার রিলিজ করা হয়েছিল, তো সেই টিজারে সিয়াম আহমেদের লুক এবং শাকিব খানের এই সিনেমার লুক কম্পেয়ার করলে কোনটা বেশি ভালো হয় সেই জিনিসগুলোই আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আসি নতুন যে পোস্টারটি রিলিজ করা হয়েছে, অর্থাৎ মোশন পোস্টার বা ফার্স্ট লুক পোস্টার যাই বলেন না কেন, Prince once upon a time এই সিনেমার। আগের ভিডিওতেই বলেছিলাম শাকিব খানকে কিন্তু কেমন যেন দেখতে একটা এআই ফিল লাগতেছে। তো এই জিনিসটা কিন্তু রাক্ষসের যে টিজার রিলিজ করা হয়েছিল সেখানেও কিন্তু ছিল। সেখানে যে বাঘের সিনটা ছিল সেটা কিন্তু আসলে তেমনভাবে রিয়েলিস্টিক ফিল দেয় না। তবে ওইখানে যে সিয়াম আহমেদের লুকটা ছিল সেটা কিন্তু আসলেই খুবই প্রশংসার দাবিদার, কারণ তাকে এতটা রক্তাক্তভাবে দেখিয়েছে মেহেদী হাসান হৃদয়। বিশেষ করে হোয়াইট কোটের সাথে লাভ আর ওয়ার নিয়ে যে খেলাটা হবে সেটা দেখার জন্য আসলে আমি অপেক্ষা করে আছি। তো রাক্ষস সিনেমার টিজারের থেকে এই যে প্রিন্স সিনেমার পোস্টারটা রিলিজ করা হয়েছে এটা কিন্তু কেমন যেন একটা ডাল ডাল ফিল হয়েছে, অর্থাৎ এখানে সিয়াম আহমেদের লুকটাই এগিয়ে থাকবে প্রিন্স সিনেমার পোস্টারের থেকে। এখন কথা বলি শাকিব খানের যে আগের সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলোর পোস্টারের তুলনায় কি প্রিন্স সিনেমার পোস্টারটা আদৌ ভালো? এই অ্যান্সারটাতেও কিন্তু আসলে নাই আসে। যেমন প্রিয়তমাতে যে তার বৃদ্ধ বয়সের লুকটা ছিল সেটা কিন্তু আসলে দেখার মতো ছিল। এরপরে যে তুফান সিনেমার লুকটা ছিল সেটাও কিন্তু দেখে পুরো রিয়েলিস্টিক লাগে। এরপরে বরবাদ সিনেমা আসে, বরবাদ সিনেমাতে যে লুকটা ছিল গাড়িতে বসা, সেই লুকটাও একদম রিয়েলিস্টিক ভাইব দেয়। তাছাড়া প্রিন্সের যে পোস্টারটা আসলে এরকম হবে সেটা একটু হলেও আন্দাজ করেছিলাম, কারণ এই সিনেমার কাজটা এত তাড়াতাড়ি হচ্ছে যে তারা আসলে খুব ভালোভাবে হয়তো কাজগুলোকে সম্পূর্ণ করতে পারতেছে না। তো সামনে যে আসলে তারা কাজগুলো রিলিজ করবে, টিজার, ট্রেলার, গান, তারা যেন আসলে খুব ভালোভাবে জিনিসগুলো করে এই কামনায় আসলে করব। আপনারা দেখেন শাকিব খানের রিসেন্ট যে সিনেমা তাণ্ডব, তাণ্ডব নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা হয়েছে। বিশেষ করে সুরঙ্গ সিনেমার মাসুদকে যখন এন্ট্রি করানো হয়, সিয়াম আহমেদকে যখন এন্ট্রি করানো হয়, জিনিসগুলো মিলিয়ে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি অনেক বেশি এগিয়ে যাচ্ছে। তো এই যে তাণ্ডব সিনেমার লুকগুলো ছিল সেটাও কিন্তু দেখতে ওভারঅল রিয়েলিস্টিক মনে হয়েছে। তো এতদিন পরে এত ভালো কিছু দিয়ে আসার পরে হঠাৎ করে যখন আমরা একটা খারাপ পোস্টার পাই তখন কিন্তু আসলে মানুষজন এটাকে নেগেটিভভাবে নেবে। তো তাদের উচিত আরও ভালো ভালো কন্টেন্ট আমাদের মাঝে দেওয়া এবং দর্শকদের আসলে বোঝানো যে হ্যাঁ, সিনেমাটা আমরা খুব ভালোভাবে তৈরি করেছি এবং শাকিব খানকে আমরা খুব ভালোভাবে বিগ স্ক্রিনে প্রেজেন্ট করতে পারবো, তাহলেই হয়তো দর্শকরা সিনেমা হলে যাবে। আর তা না হলে কিন্তু সেই জায়গাটা দম, বনলতা এক্সপ্রেস এবং রাক্ষসের মতো সিনেমাগুলো দখল করে নেবে। বনলতা এক্সপ্রেস সিনেমাটাও কিন্তু একটা ইন্টারেস্টিং সিনেমা হতে যাচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি।
কারণ এই সিনেমার গল্পটাই হবে মূল জিনিস। তাছাড়া রাক্ষস সিনেমায় কিন্তু খুব ভয়ঙ্করভাবে হয়তো সিয়াম আহমেদকে দেখানো হবে, আর দম সিনেমায় যেহেতু আফরান নিশো রয়েছে, এটা একটা সার্ভাইভাল সিনেমা, এটাও কিন্তু খুব ভালো হবে সেটা আশা করাই যায়। তো এই জায়গায় যদি টিকে থাকতে হয় শাকিব খানকে, তাহলে কিন্তু তাকে আরও বেশি ভালো কন্টেন্ট আমাদেরকে দিতে হবে। তো শাকিব খানের রিসেন্ট যে সিনেমাগুলো রয়েছে, তুফান, তাণ্ডব, প্রিয়তমা, দরদ, এইসব সিনেমার মধ্যে বা প্রিন্স সিনেমার যে পোস্টারটা রিলিজ করা হয়েছে, এই সবগুলো সিনেমার পোস্টারের মধ্যে কোন সিনেমার পোস্টার আপনার বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।